হাই, আমি মৌলি আর আমার চ্যানেল Mouli's Passion তোমাদের সকলকে আরও একবার welcome. আজকে আরও একটা নতুন এবং অন্যরকম ভিডিও নিয়ে আমি এসেছি তোমাদের সামনে, আর আজকে তোমাদের সাথে একটা সুন্দর রেসিপি শেয়ার করব। তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো এবং ভালো লাগলে কিন্তু একটি লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা তো আমার খুব প্রিয়, এছাড়া তোমরা যারা মাছপ্রেমী বাঙালি রয়েছো তারা একবার ট্রাই করে দেখো। তো আজ বানাবো পমফ্রেটের ঝাল। তার জন্য পমফ্রেট মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এরপর একটি কড়াইয়ে সামান্য সর্ষের তেল গরম করে তার মধ্যে আলু আর মানকচুগুলো দিয়ে নিয়েছি। মানকচু তোমরা অ্যাভয়েডও করতে পারো। তো এরপর এই দুটো জিনিসকে আমি ভালো করে নেড়ে নেব। খুব সহজে আর চটজলদি হয় এবং খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয় এই রেসিপিটা। তো আলু আর মানকচুগুলোকে ভালো করে আমি ভেজে নিয়েছি। এরপর এটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে রাখবো। মোটামুটি আলু এবং কচুকে কিন্তু সেভেন্টি পারসেন্ট ফ্রাই করে রাখবে। এরপরে কিছুটা সাদা সর্ষে আমি বেটে নিয়েছি, আর যে মশলাটা আমি প্রিপেয়ার করব সেটার জন্য নিয়ে নিয়েছি কিছু কিউব করে রাখা টমেটো, সামান্য নিয়ে নেব কিউব করে রাখা পেঁয়াজ, আর নিয়ে নেব সামান্য পরিমাণে কাঁচা লঙ্কা এবং চার কোয়া রসুন। তোমরা যে যেরকম ঝাল খাও সেই পরিমাণ মতো দিও। এরপর এই প্রত্যেকটা জিনিসকে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। তো আমার পেস্ট করা হয়ে গেছে, আর গ্রেভির জন্য আমার এইটুকুনি মশলা প্রয়োজন। এরপরে সেই সেম তেলের মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে কালো জিরে। এই রান্নায় কিন্তু বেশি পরিমাণে মশলা একদম যাবে না। এরপরে দিয়ে দেবো তেজপাতা। এরপর ভালো করে সামান্য নেড়ে নেব। এরপরে আগে থেকে সামান্য কুচিয়ে রাখা পেঁয়াজ আমি দিয়ে দেব। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে নেব এবং লাল না হওয়া অবধি ভালো করে ভেজে নেব। পমফ্রেট যেহেতু সামুদ্রিক মাছ, তাই এতে অনেক পরিমাণে খনিজ লবণ এবং মিনারেলসও থাকে, তাই এটা কিন্তু আমাদের শরীরের পক্ষেও খুবই উপকারী। তো যাই হোক, এরপরে সেই ভাজা পেঁয়াজের মধ্যে আমি আগে থেকে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এরপর সামান্য নেড়ে নেব। ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না এই মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যায়। এরপরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য জিরে গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। এরপরে এই মশলাটাকে আমি ভালো করে কষার জন্য ছেড়ে দেবো পাঁচ থেকে দশ মিনিট। তো তোমরা মাঝে মাঝে একটু নাড়তে থাকবে, কারণ এটা লেগে যাওয়ার চান্স থাকে, আর ফ্লেম থাকবে কিন্তু হাই। এরপরে আগে থেকে ভেজে রাখা আলু এবং মানকচুগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এরপরে পুরো মশলার সাথে এটাকে আমি মিক্স করে নেব ভালো করে।
দেখো কালারটা কত সুন্দর এসেছে। এরপরে সবার লাস্টে আমি দিয়ে দেবো সর্ষে বাটাটা। তোমরা কালো এবং সাদা দুটো সর্ষে মিক্স করে দিতে পারো, আমি এখানে শুধু সাদা সর্ষে নিয়েছি। এরপরে সবগুলোকে ভালো করে মিক্স করে নেব। কালারটা কত সুন্দর এসেছে তোমরা সেটা দেখতেই পাচ্ছ। তো যত ভালো মশলাটা কষা হবে তত ভালো কিন্তু টেস্ট হবে। তো আমার মোটামুটি মশলা কষা হয়ে গেছে, কারণ তেল ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দেবো কিছুটা পরিমাণে গরম জল। তোমরা যে পরিমাণে গ্রেভি রাখতে চাও সেই রকমই দেবে। এরপরে হালকা হাতে মাছগুলোকে এর মধ্যে ছেড়ে দিতে হবে। যেহেতু পমফ্রেট মাছ খুবই নরম হয় তাই এটাকে সাবধানে ছাড়তে হবে। এরপর পুরো ঝোলটার সাথে এটাকে মিক্স করে দিতে হবে। তো মোটামুটি দেখো ঝোল পুরোপুরি ফুটে গেছে। এবার এটাকে একটু গ্রেভি মতো রেখে বাকিটা ফুটিয়ে ফেলতে হবে। আর দিয়ে দেবো সামান্য নুন, তোমরা এটা তোমাদের স্বাদ মতো অ্যাড করবে। ভালো করে এবার লবণটাকে মিশিয়ে নেব। ব্যাস, আমাদের পমফ্রেটের ঝাল মোটামুটি রেডি হয়ে গেছে। এরপর এই ঝোলটাকে একটুখানি আমি গ্রেভি মতো করে নেব আর ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো। তো তোমরা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তোমরা বাড়িতে ওটা অবশ্যই ট্রাই করো। তো চলো আজকের মতো এটুকুই, টাটা।